একেবারেই অবিশ্বাস্য রকম ভাবে একটি জরিপের ফলাফল নিয়ে আপনাদের সামনে এসেছে। আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে আপনারা গেলে সেই ফলাফলটি দেখতে পাবেন, সেই জরিপটি আপনারা দেখতে পাবেন। আমার দিক থেকে সেই জরিপে কোনো ধরনের কোনো কারসাজি নেই। অনেকেই জরিপগুলোর ফলাফলে আবার আমাকে অভিযুক্ত করেন যে আমি হয়তো কোনো কারসাজি করেছি। এমন কোনো কিছু করা সম্ভব নয়। 50,000 মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন এবং মানুষের হিসেবে এই সংখ্যাটা হয়তো খুব বেশি কিছু নয়, কারণ অন্যান্য যারা পলিটিক্যাল অ্যানালাইসিস করেন বা ভিডিও বানান তাদের সেই চ্যানেলগুলোতে অনেক বেশি পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছেন এবং তারা অনেক অ্যাক্টিভ। আমার এই চ্যানেলে সেই তুলনায় সাবস্ক্রাইবারের সংখ্যা কম এবং অনেকেই বলেন যে তাও যেটা আছে 3 লাখের উপরে সাবস্ক্রাইবার, সেই তুলনায় জরিপে অংশগ্রহণকারী বা ভিউজের ভিডিওতে ভিউজের পরিমাণ কম কেন? এটা একটা ব্যাখ্যা দিয়ে আমি মূল ভিডিওতে যাচ্ছি। এটা ব্যাখ্যাটা হচ্ছে, আমার এই চ্যানেলটি মূলত একটি বিনোদনের চ্যানেল ছিল, কিন্তু আমি 5ই আগস্টের পরবর্তী সময়ে পলিটিক্স নিয়ে আমার আগ্রহ আগে থেকে রয়েছে। আমি নাগরিক টেলিভিশনে, আমি আমার প্রতিষ্ঠান, সেখানে আমি পলিটিক্যাল শো হোস্ট করে থাকি বিভিন্ন সময়ে। তো আমি ভাবলাম যে আমি একটু কথা বলি, আমার নিজস্ব ভাবনাগুলো আমি আপনাদের সঙ্গে জানাই। সেই থেকে মাত্র 1.5 মাস ধরে, গত মাসের শুরুর দিক থেকে আমি পলিটিক্যাল অ্যানালাইসিস ভিডিও আমি দেওয়া শুরু করেছি। তো এর মধ্যে আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন। যারা মূলত বিনোদন পছন্দ করেন, আমার এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা তারাই বেশি এখানে। তো সেই কারণে আসলে পলিটিক্যাল অ্যানালাইসিস বা পলিটিক্যাল ভিডিওর যারা দেখেন সেই সাবস্ক্রাইবারের সংখ্যা আমার এখানে খুব বেশি নয়। তাও আমাকে যারা পছন্দ করেন, অনেকে আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো যত দিন যাচ্ছে মানুষের অংশগ্রহণ বাড়ছে এবং আমি চাই আপনারা থাকেন এবং আমার কোনো কথা যদি আপনারা কষ্ট পান, সেটা যে কোনো ধর্মের মতের, যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, আমাকে জানাবেন আপনারা কমেন্টস বক্সে, আমাকে ক্ষমা করবেন। তো সেই জরিপের ফলাফলটা দিয়ে শুরু করি। 50,000 মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন। জরিপে একটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা হচ্ছে আগামী বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আপনারা কাকে দেখতে চান? এই জরিপে আমি মাত্র দুটি অপশন রেখেছি, যে দুটি অপশন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আলোচিত যে দুটি নাম, একটি হচ্ছে বাংলাদেশে যিনি আসতে যাচ্ছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এবং তিনি হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব তাকে বিজয় দিবসের অনুষ্ঠানে তিনি আমন্ত্রণ জানিয়েছেন বঙ্গভবনে, হয়তো তিনি ফিরবেন বা নাও ফিরতে পারেন, বা শীঘ্র হয়তো ফিরবেন তিনি। আরেকজন যার ফিরে আসার সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখছি না, সাবেক সরকার প্রধান Sheikh Hasina, যাকে 5ই আগস্ট ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, যিনি এই মুহূর্তে ভারতে রয়েছেন, সেখানে আশ্রয়ে তিনি রয়েছেন। এই দুটি নাম। এবং বরাবরের মতোই যেটি বেশ কয়েকটি জরিপ আমরা দেখতে পেয়েছি বিগত বেশ কয়েকটি জরিপে, Sheikh Hasina অনেক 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 দূর এগিয়ে রয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে। এখন অনেকে বলতে পারেন যে আমি তারেক রহমান এবং Sheikh Hasina দুটি নাম আমি একসাথে কেন দিয়েছি? কারণ হচ্ছে আওয়ামী লীগের প্রধান হিসেবে আমরা শেখ হাসিনাকে অ্যাক্টিভ দেখি এখনো পর্যন্ত, কারণ তিনি যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য আওয়ামী লীগের অনুষ্ঠানেও তিনিই কথা বলেছেন আওয়ামী লীগের হয়ে। আর বিএনপির প্রধান হিসেবে যদিও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, কিন্তু তিনি যেহেতু শারীরিকভাবে সক্ষম নন এই মুহূর্তে, আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেই আমরা দেখি বিএনপি স্পোক্স পারসন বা বিএনপির প্রধান হিসেবে আমরা তাকেই দেখি। তো সেই কারণে আমি বাংলাদেশের বড় এই দুটি রাজনৈতিক দলের এই দুই বড় বা দুই প্রধান মানুষের নামই দিয়েছি এবং যে ফলাফলটা আমাকে খুব আশ্চর্য করেছে বা আমাকে বা অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে, 50,000 মানুষের মধ্যে মাত্র 12% মানুষ তারেক রহমানকেই আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান। অন্যদিকে 88% মানুষ শেখ হাসিনাকেই আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, যেটা আমাকে খুবই মানে মানে এটা আসলে প্রথম নয়, এর আগেও আমি যে কয়েকটি জরিপ দিয়েছিলাম প্রায় প্রত্যেকটা জরিপে একই রকম ভাবে আসলে আমি ফলাফল পেয়েছি। এবং Sheikh Hasina সরকারের পতনের সময় বা সেই জুলাই আগস্টের আন্দোলনের সময় আমি জরিপ দিয়েছিলাম, সেই জরিপগুলোতে যদিও শেখ হাসিনার গ্রাফ অনেক নিচে ছিল, একেবারে 5%, 6% বা আওয়ামী লীগের প্রতি 5 বা 10, ম্যাক্সিমাম 7 বা 10% মানুষের আস্থা, সেটা এই মুহূর্তে এসে আমি জানি না খুব অবাকভাবে বা এটা অবিশ্বাস্য রকম ভাবে তারা যোজন যোজন এগিয়ে তাদের অন্য যে নামগুলো দিচ্ছে বা প্রতিপক্ষ দিচ্ছে তাদের কাছ থেকে। এখন অনেকেই বলছেন যে যত দিন যাচ্ছে ততই শেখ হাসিনার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণ হিসেবে তারা বলছেন যে বর্তমানে যে সরকার দেশ চালাচ্ছে সেই সরকার মানুষের সকল প্রত্যাশা পূরণ করতে পারছে না এবং সাধারণ মানুষ দ্রব্যমূল্যর চাপে তারা নাকানি চুবানি খাচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো মানে সন্তোষজনক পর্যায়ে আসেনি। সে কারণে মানুষ এই সরকারের প্রতি বিরক্ত এবং এই সরকারের প্রতি যারা বিরক্ত তারা আবার আগেই ভালো ছিলাম, তারা সেই মতবাদে বিশ্বাসী এবং সে কারণে তারা শেখ হাসিনার প্রতি আস্থা রাখছেন। তো এটা হচ্ছে মানুষের মন্তব্য, আমার নয় কিন্তু। তো আমি কিছু মন্তব্য পড়তে চাই, যে মন্তব্যগুলো আমার এখানে বাই ডিফল্ট আসবে সেই মন্তব্যগুলো আমি পড়বো। খুব 1800 মন্তব্য আপনারা জানেন, অনেক বেশি, এত মন্তব্য পড়বো না, কয়েকটা মন্তব্য পড়বো কারণ ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। প্রথম মন্তব্য পড়ছি যেটা আমার এখানে শো করছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষে আমার 4টি ভোট প্রদান করিলাম। আমি জানি না ওনার 4টি ভোট কি করে হয়, একজন তো একটা ভোটে দিবেন, উনি হয়তো ওনার পরিবারের 4 জন ভোটারের কথা বলেছেন। আরেকজন বলেছেন যে বাংলাদেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী Sheikh Hasina খুবই ভালো ছিল এদেশের জন্য।
এটা তার একান্ত ব্যক্তিগত মন্তব্য, তিনি হয়তোবা তিনি আওয়ামী লীগ সমর্থক, সে কারণে তিনি বলছেন। একজন বললেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী Sheikh Hasina, জয় নৌকা, জয় আওয়ামী লীগ, ভোট দিব নৌকায়, ইনশাল্লাহ জয় একদিন আমাদের হবেই। নিশ্চিতভাবেই তিনি আওয়ামী লীগের সমর্থক। তো যেহেতু এখানে 88% মানুষ শেখ হাসিনাকে আবার রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, তাকে যোগ্য বলে মনে করেন, তো খুব স্বাভাবিকভাবেই আমি আসলে তারেক রহমানের প্রতি কোনো মন্তব্য আমার এখনো পর্যন্ত চোখে পড়েনি। আমি খুঁজবো যে তারেক রহমানের প্রতি কোনো মন্তব্য আছে কিনা, কারণ বেশিরভাগ মন্তব্যই আসলে একই রকম। আপনারা গেলে দেখতে পাবেন যে Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina. একটা মন্তব্য পড়ছি, আল্লাহ সুবহানাল্লাহু তাআলা তুমি আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে নেক হায়াত দান করো এবং সুস্থ রাখো, আমিন। তিনি বলছেন এটি। তিনি তার শেখ হাসিনাকে পছন্দ করেন এবং তার হায়াত, নেক হায়াত কামনা করেছেন। কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনার বয়স হয়ে গেছে, 78 বছর বয়স, তিনি 79 বছরে পা রেখেছেন সেপ্টেম্বরে, এবং তার পক্ষে আবারও বাংলাদেশে প্রতিকূল পরিস্থিতিতে এসে তার দলকে গুছিয়ে, দলকে সংগঠিত করে আবারও রাষ্ট্র ক্ষমতা নিয়ে যাওয়া, এটা তার পক্ষে হয়তো কোনোভাবেই সম্ভব হবে না। তো তিনি চাইছেন যে শেখ হাসিনার নেক হায়াত মহান রব্বুল আলামিন দিক। একটা মন্তব্য পড়ি, বাংলাদেশ আওয়ামী লীগের বিকল্প নেই, আওয়ামী লীগের হাতে এদেশের উন্নয়ন, এদেশের নিরাপত্তা, এদেশের শান্তি, এদেশের অর্থনীতি এগিয়ে যাবে ইনশাআল্লাহ, তিনি বলছেন। মানে সকল মন্তব্য একই রকম। একটা মন্তব্য পড়ি, একটু বড় এটি। আমি জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই, তিনি কখনো দেশের স্বার্থ বিরোধী কাজ করেননি, তিনি সমানতালে ভারত, চীন, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা সবার সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছেন, তিনি দেশের স্বার্থে অন্য কোনো দেশের মন রক্ষার জন্য কোনো স্বদেশ বিরোধী কোনো কাজ করেন নাই। আর ওনার শাসনামলে যে দুর্নীতির কথা বলা হচ্ছে সেটি প্রত্যেকের শাসনামলে কম বেশি হয়। বঙ্গবন্ধু নিজেই বলেছিলেন দুর্নীতিবাজদের কথা, যা প্রত্যেক দেশে রয়েছে। ইনশাল্লাহ আগামীতে প্রধানমন্ত্রী এই সকল দুর্নীতিবাজদের কঠোর হস্তে দমন করবেন। তিনিও আশাবাদী Sheikh Hasina আবারও রাষ্ট্র ক্ষমতায় আসবেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো মন্তব্য স্ক্রল করে যাচ্ছি, আমি একটু বড় মন্তব্য খুঁজছি যেখানে হয়তো বিস্তারিত ব্যাখ্যা থাকবে তারা কেন শেখ হাসিনাকে ভোট দিয়েছেন বা জরিপে অংশ নিয়েছেন শেখ হাসিনার পক্ষে, বা তারা কেন তারেক রহমান সাহেবের পক্ষে অংশ নিয়েছেন। কিন্তু আমি তারেক রহমানের পক্ষে একটা মন্তব্য আমি এখনো পর্যন্ত পাইনি, এবং শেখ হাসিনার পক্ষে যে মন্তব্য, বেশিরভাগ মন্তব্যই হচ্ছে শেখ হাসিনাকে তারা চান, ফিরে চান, বড় কোনো মন্তব্য আমি পাচ্ছি না। একটা মন্তব্য পড়ে আমি শেষ করবো এই ভিডিও। সেটা হচ্ছে, প্রশ্ন যখন নেতৃত্বের, সেখানে শেখ হাসিনার বিকল্প কেউ নেই। হোক না সে ফ্যাসিস্ট, কিন্তু সে দেশটাকে শক্ত হাতে নেতৃত্ব দিয়েছিল, অভূতপূর্ব উন্নয়ন ঘটিয়েছিল। বাংলার মানুষ এটা দেরিতে হলেও বুঝতে পেরেছেন, তাই আগামীতেও Sheikh Hasina ও পরিশুদ্ধ আওয়ামী লীগকে দেখতে চায়। এখানে আমি ওনার শেষ লাইনটা যেটা বলেছেন উনি, পরিশুদ্ধ আওয়ামী লীগ। আমি এই কথার সাথে আমি একমত যে আওয়ামী লীগ অনেক প্রাচীন একটি রাজনৈতিক দল। এই আওয়ামী লীগ ভাষা আন্দোলনের অবদান রয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টিতে অবদান রয়েছে এবং এই আওয়ামী লীগ যারা অন্যায় অপকর্মের সঙ্গে জড়িত, প্রত্যেক অপকর্ম যারা করেছে প্রত্যেক অপরাধীর কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, তারা যেন কোনোভাবে ছাড় না পায় সেটা নিশ্চিত করতে হবে। এবং তারপর একটি পরিশুদ্ধ আওয়ামী লীগ যারা দেশের জন্য জনগণের জন্য কাজ করবে, নিজের আখের গোছাবেন। অবিশ্বাস্য রকম ভাবে দিনে দিনে বাড়ছে যেন শেখ হাসিনার জনপ্রিয়তা। এটা অনেকটাই আমার কাছে অবিশ্বাস্য শব্দটা ব্যবহার করছি এই কারণে, আমি শুধুমাত্র দেখতে পাচ্ছি যখন আমার ইউটিউব চ্যানেলটিতে আমি শেখ হাসিনাকে নিয়ে কোনো ধরনের জরিপ প্রকাশ করি বা আওয়ামী লীগকে যদি আমি সেই জরিপের অংশ রাখি, সাথে অন্যান্য দল বা অন্যান্য ব্যক্তি, সেক্ষেত্রে বরাবরের মতোই এবারও গত কয়েকটি জরিপের মতো Sheikh Hasina অবিশ্বাস্য রকমভাবে অনেক অনেক দূর এগিয়ে যান তার নিকটতম যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমি যাদের নাম রাখি তাদেরকে ছাড়িয়ে। বলা যায় শেখ হাসিনার অবস্থান আকাশে ছুঁয়ে যায় আর বাকিদের অবস্থান অনেক অনেক নিচে ভূতলে তাদের অবস্থান। ঠিক এমন একটি আমি জরিপ দিয়েছিলাম 2 দিন আগে আমার ইউটিউব চ্যানেলটিতে, আপনারা গেলে দেখতে পাবেন। সেখানে আমার অপশন ছিল যেটি দুজন মাত্র মানুষ আমার সেখানে অপশন ছিল, Sheikh Hasina ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আমার প্রশ্ন ছিল এরকম, Sheikh Hasina বনাম ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশ পরিচালনায় কার যোগ্যতা বেশি? এখানে 46,000 মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন। তাদের মধ্যে 14% মানুষ মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যোগ্যতা বেশি এবং 86% মানুষ মনে করেন শেখ হাসিনার যোগ্যতা বেশি। এই জরিপে 46,000 মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং মন্তব্য করেছেন 1,600 মানুষ এখানে মন্তব্য করেছেন। আমি মন্তব্য থেকে কয়েকটা মন্তব্য আমি পড়ব। ঠিক আরো সপ্তাহখানেক আগে আমি একই রকম জরিপ দিয়েছিলাম, আমার প্রশ্ন একই রকম ছিল এবং জরিপে দুজন মানুষই ছিলেন, Sheikh Hasina এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সেখানে জরিপে অংশগ্রহণ করেছেন 50,000 মানুষ। সেই জরিপে Sheikh Hasina যে পরিমাণ ভালো ফলাফল করেছেন সেই তুলনায় এই জরিপে তার ফলাফল আরো বেশি ভালো হয়েছে। তার মানে দিনে দিনে শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা অনেক বেশি পরিমাণে বাড়ছে। এর কারণ কি? এটি কি শুধুমাত্র অনলাইন জরিপ বলে শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা বাড়ছে এবং আওয়ামী লীগ এখন রাজনীতির ময়দানে মাঠে ঘাটে ওরকম ভাবে তাদের উপস্থিতি জানান দিতে পারছে না বলেই তারা কি অনলাইনে তাদের উপস্থিতি বেশি জানান দিচ্ছে, নাকি এগুলো কোনো একটা গোষ্ঠী এই কাজগুলো করছে যে যে কোনো জরিপই দেয়া হোক না কেন সেখানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে বিপুল পরিমাণে এগিয়ে রাখতে হবে, কোনো ধরনের বট কমেন্টস, বট ভোট এমন কোনো কিছু কি হচ্ছে? এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কারণ আমার ইউটিউব চ্যানেলটি একেবারে অর্গানিকভাবে এটি তৈরি হয়েছে এবং এতদিন পর্যন্ত চলছে। এখানে আমি কখনো বট, কোনো সাবস্ক্রাইবার, কোনো কিছুই আমার কেনা হয়নি এবং এখানে সবাই আমাকে আমার কন্টেন্ট দেখে তারা সাবস্ক্রাইব করেছেন। আশ্চর্যজনকভাবে 3 মাস আগে বা 4 মাস এর মধ্যে প্রায় হতে চলল, Sheikh Hasina সরকারের পতনের পর যখন এই চ্যানেলটিতে আওয়ামী লীগের প্রতি সমর্থন ছিল মাত্র 5%, 3 মাস 4 মাসের মাথায় এসে সেই সমর্থন এসে 80-র উপরে কিভাবে চলে গেল, এটা আমার নিজের জন্য খুব অবাক করা বিষয়। এবং অনেকেই আমাকে বলছেন যে অনেকেই বা আওয়ামী লীগের লোকজন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, এটা অনেকেই আমাকে বলছেন। কিন্তু আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইবার হয়েছেন তাদের মধ্যে গত 3 মাসে হয়তো বা সেই সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়েছে 40,000-এর মতো, এরকম হতে পারে ম্যাক্সিমাম। কিন্তু এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবারের সংখ্যা তো আরো অনেক বেশি, যারা Sheikh Hasina র পতনের পরেও যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন জরিপে, সেখানে আওয়ামী লীগকে 5% মানুষ মাত্র পছন্দ করেছেন এবং তৃতীয় শক্তি অপশন ছিল, সেই তৃতীয় শক্তিকে পছন্দ করেছিলেন 80% উপরে মানুষ। অথচ এই জরিপের ফলাফল বলা যায় এখন অনেকটাই উল্টে গেছে। এখন এত সময় পরে এসে এখন বলা যায় জরিপে Sheikh Hasina বাজিমাত করছেন। এখন আমি আপনাদেরকে কিছু মন্তব্য আমি পড়তে চাই এই জরিপের ফলাফলের, এবং মন্তব্যগুলো এমন নয় যে আমি বেছে বেছে মন্তব্য পড়ছি, আমি মন্তব্যগুলো পড়ছি আমার এখানে আমার ফিডে যেগুলো শো করছে সেগুলো আমি পড়ছি। প্রথম কমেন্ট হচ্ছে, একজন লিখেছেন, Sheikh Hasina শাসনামলে নিরাপদে চলাফেরা করতে পারতাম, এখন বাইরে বের হলে 10 বার চিন্তা করতে হয়। এটি বলেছেন যিনি, তার নাম মাহমুদ হাসান। একজন বলেছেন, মাননীয় Sheikh Hasina সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার Sheikh Hasina সরকার। তিনি Sheikh Hasina র প্রতি আস্থা রেখেছেন। স্বাভাবিকভাবেই Sheikh Hasina র প্রতি এই জরিপে আস্থা রেখেছেন 86% মানুষ, তাই মন্তব্যের ঘরটাও 86% মানুষের আধিপত্য থাকবে এবং বেশিরভাগ কমেন্ট আমাকে যেগুলো শো করছে ডিফল্ট ভাবে সেগুলো আসলে Sheikh Hasina র পক্ষের কমেন্ট। একজন বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina সেরা, কিন্তু তার আশেপাশের নেতাকর্মীদের জন্য তার এই পরিণতি, এটা তার জন্য বড় শিক্ষা, তবে এই দেশের জন্য Sheikh Hasina কে প্রয়োজন। তিনি এখনো Sheikh Hasina সরকারের প্রতি আস্থা রাখছেন। একজন বলেছেন, Sheikh Hasina কে সাপোর্ট করার জন্য দল লাগে না, তিনি যা করে গেছেন বাঙালির জন্য তা সারা জীবন মনে রাখবে, সময়ের অপেক্ষা। মানে সবই হচ্ছে আসলে Sheikh Hasina র পক্ষের কমেন্ট। আরেকটা পড়তে চাই, রিসেট বাটন ক্লিক করে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চাওয়া অসাংবিধানিক উপদেষ্টা ইউনূসের বিচার চাই। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি বিরূপ ধারণা পোষণ করছেন। একজন বলছেন যে ভাই, আপনি বারবার একই ধরনের পোল খুলে কি প্রমাণ করতে চাচ্ছেন? Sheikh Hasina র জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি, বরং দিন দিন বাড়ছে। এই ব্যাপারটা আপনি কি কোনোভাবেই মানতে পারছেন না? আমি আসলে এই ব্যাপারটা মানতে পারছি কি পারছি না সেটা বড় প্রশ্ন নয়। আমার প্রশ্ন, আমি শুরুর দিকে অনেকটা আপনার এটা উত্তর দিয়েছি।